কার কার মনে চায় ইমান নিয়ে মরব? মনে চায়? কলেমা পড়তে পড়তে মরতে মনে চায়? তাহলে আমি যদি একটা গিফট এখন দেই, ওটা মনে রাখবেন তো? আমল করবেন তো ইনশাল্লাহ? না মানে কেউ যদি চায়, এই সব মনোযোগ দিয়ে শুনে, পা গুটাই ফেলেন। হ্যাঁ, পা গুটাই ফেলেন। আপনি ওই মজলিসের সাথে মিশে বসেন একটু। আর যারা ফাঁকে ফাঁকে জায়গা পান না, ভিতরে বসে যান, বসে যান। ইমান নিয়ে মরতে চাই তো। আর নবীজি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, ও জান্নাতে যাবে তা না, ও মরতে সময় জান্নাতে পৌঁছে যাবে। ওই মরার সময় জান্নাত দেখতে দেখতে মরবে, নবীজি বলছেন। এজন্য একটা সুন্দর তদবির বলে দিয়েছেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আমিনা। ওইটা আপনাদেরকে আমি শুনাইতেছি। কি তদবির? একদিন একা একা গোপনে দুই রাকাত সালাতুল হাজত পড়বেন। কি পড়বেন? দুই রাকাত সালাতুল হাজত পড়বেন। দুই রাকাত সালাতুল হাজত পড়া খুব মন দিয়া পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ে বলবেন কি, আল্লাহ, আমার এই কালিমা তৈয়বা, কালিমা শাহাদত আমি তোমার কাছে আমানত রাখলাম। কার কাছে আমানত রাখলাম? আমি যদি সাইদুর রহমানরে বলি, তোমার কাছে আমি আমার মোবাইলটা আমানত রাখলাম, সকালবেলা ফেরত দিও, ওয়াজ থেকে উঠে দেওয়ার সময় ফেরত দিও, দিবে না? সাইদুর রহমান বেশি আমানতদার না আল্লাহ বেশি আমানতদার? না? তো কেউ যদি এই কথা বলে, আল্লাহ, আমি আমার কালিমা তৈয়বা, আমার কালিমা শাহাদত, আমি গভীর রাত্রে একা একা, আর কেউ নাই ফেরেশতা ছাড়া, তু কুজা মান কুজা, তুমি কোথায় আমি কোথায়, আর তো কেউ নাই। হাজার মে শজর মে তেরি রঙ্গ বু হ্যায়, হাজার মে শজর মে তেরি রঙ্গ বু হ্যায়, जिधर देखता हो उधर तू ही तू है। আমার জিহ্বা নড়ে, তাও তো তুমি নাড়াইয়া দাও। আমার চোখ দেখে, তাও তো তুমি সাপ্লাই করো। আমার হাত নড়ে, এও তো তুমি সাপ্লাই করো। আমার কান শোনে, এও তো তুমি সাপ্লাই করো। সবই তো তোমার দান মালিক। এখন তো তুমি আর আমি ছাড়া কেউ নাই, আর কেউ জানতেছে না। আমি আমার কালিমায়ে তৈয়বা, কালিমা শাহাদত তোমার কাছে আমানত রাখলাম, আমার মরণের সময় তুমি আমারে ফেরত দিয়ে দিও।
কি, আমার মউতের সময় তুমি আমাকে ফেরত দিয়ে দিও। এ যদি কেউ আল্লাহর কাছে আমানত রাখে, তো আল্লাহ তাআলা তো খেয়ানত করবেন না, আল্লাহ খেয়ানত করবেন না। এইরকম মন নিয়া গভীর একটা ঐকান্তিক সময় বাইছে নিয়া মালিকের কাছে কেউ যদি আমানত রাখে, তো মউতের সময় আল্লাহ পাক নিজ জিম্মায় তার জুবান দিয়ে কলেমা জারি করে দিবে। শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। এখন
বায়েজিদ নামে একটা বাচ্চা হারানো গেছে, ওর বাবা কান্না করতেছে।
বায়েজিদ নামে একটা বাচ্চাকে পাওয়া যাচ্ছে না, তার আব্বা কান্নাকাটি করতেছে। হিফজ পড়ে বায়েজিদ। এই ছেলেটা যদি কারো কাছে থাকে বা ওই ছেলের এই মাইকের আওয়াজ ওই বাইজিদের কানে যদি যায়, ও যেন ওর আব্বার সঙ্গে যোগাযোগ করে, স্টেজে চলে আসে, এটাই ভালো হবে। তো বলতেছিলাম যে আপনারা যে বসে আছেন, এটি আমার কাছে আশ্চর্য লাগতেছে। এখন বুড়ো হয়ে গেছি, সুর টুর দেই না, দুই চার কথা বলি। কয়েক ঘন্টা বয়ান শুনলেন, এত বয়ান তো শোনা লাগে না। এক সাহাবী ছিলেন, নাম হলো তুফাইল। আমি যে নাম নিলাম, এক সাহাবীর নাম নিলাম। যদি কোনো বুজুর্গের নাম নেওয়া হয়, বুজুর্গ, ওলি, এ সম্পর্কে আব্দুল্লাহ ইবনে মুবারক বলছে রহমতুল্লাহ আলাই, যখন কোনো বুজুর্গের নাম কোনো মজলিসে নেওয়া হয়, ওই মজলিসে ইন্নার রহমাতা ওয়াল বারাকাতা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া, আউলিয়াদের নাম নিলে সাথে সাথে রহমত বরকতের বৃষ্টি বর্ষণ হইতে আরম্ভ হয়ে যায়। সেখানে আমি নাম নিছি সাহাবীর, আব্দুল্লাহ ইবনে মুবারক। আর এই যে বুজুর্গ, এরকম কোটি কোটি বুজুর্গ বাটলেও এক সাহাবীর পায়ের এক আঙ্গুলের সমান কষ্ট। মেরে মোহতারাম ভাইও, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ অটো জুবান দিয়ে আসতেছিল। কেন? জিন্দেগি কাটছে লা ইলাহা ইল্লাল্লাহর উপর, জিন্দেগি কাটছে আল্লাহর উপর। এক মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক ইন্তেকালের সময় শোয়া, পাশে বসে একজনে পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উনিও জোরে পড়ে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তো ওই মুহাদ্দিস আবার পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তখন উনি বলতেছেন, এই, আমার ডিস্টার্ব করিস না। বুঝলে আল্লাহু আকবার বলে উঠতেন। বলতেছে, আমার ডিস্টার্ব করিস না, তুই শুনিস নি আমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি? কয়, শুনছি তো। কয়, তো তুই আবার পড়িস কেন? তুই কেন আমারে গুতেস? তার মানে নবীজি ইন্তেকালের সময় বলছিলেন সাহাবীদেরকে, দাউনি, যাও, ভাগো, আমার কাছে কেউ গল্প সল্প করো না, ওঠো। বুখারী শরীফের হাদিস, ফাল্লাযী আনা ফীহি খায়রুম মিম্মা তাদউনানি ইলাইহি, আমি যেই জিনিসের মধ্যে ব্যস্ত আছি এটা অনেক উত্তম। নবীজি তখন জান্নাত দেখতেছিলেন, নবীজির ওয়ারিস আব্দুল্লাহ ইবনে মুবারক তখন জান্নাত দেখতেছিলেন।
তো মুমিন যে কামা তাহইয়াউনা তামুতুন, এ নিচের দিকে দেখিস না আব্বা, নিচের দিকে দেখিস না, চোখ আমার দিকে। ওই যে আর একজন নিচের দিকে দেখতেছে মোবাইল, মোবাইল দেখা যাবে না এখন, চোখটা এদিকে রাখেন। এটাই নিয়ম, এটাই আদব। আর আদবের সাংঘাতিক বরকত, সুযোগ হইলে পরে বলবো ইনশাআল্লাহ। আদবের খুব বরকত। তো আমাদের যদি অভ্যাস হয়ে যায় আল্লাহ বলার, সুবহানাল্লাহ বলার, মৌতের টাইমে আজরাইল যখন আসবে তো অটোমেটিক জবান দিয়ে বের হয়ে যাবে আল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ পুরা কওয়া লাগবে না, শুধু আল্লাহ যদি কেউ বলে না, তো জান্নাত দেখতে দেখতে মরবে। এই জন্য সুবহানাল্লাহ বলতে অভ্যস্ত হব তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ বলবো তো? লা ইলাহা ইল্লাল্লাহ বলবো তো? আল্লাহু আকবার সুযোগ মিললে বলবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুন। তো বলতেছিলাম, নবীজির ঘরে ঢুকছে তুফাইল, মনে আছে? ঘরে ঢুকছে, ঘরে ঢুকে বলে কি, খুব মজা লাগছে, আর একবার পড়েন না। তো নবীজি পড়ছেন। এখন একা একা বলে কি, না, এটা তো কোনো মানুষের কথা হইতে পারে না, এটা তো আল্লাহর কথা, আর উনি তো সত্য নবী। তো বলে, আমার বুঝে এসে গেছে আপনি সত্য রসুল, আল্লাহ, এটা আল্লাহর কথা, নেন আমার হাত আপনার হাতে। কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। কতটুকু ওয়াজ শুনছেন, কত লম্বা বয়ান শুনছেন। ই সুখন আজ গোশে দিল বায়দ শানুদ, দিলের কান দিয়ে শুনতে হয়, দিলের মুখ খুলে দিয়ে যে শোনে, কান সুখ করা এক জিনিস, খুপড়ি দিয়া বুঝা এক জিনিস, দিল দিয়ে বুঝা আর এক জিনিস। গিরিশচন্দ্র সেন খুপড়ি দিয়া কোরআন বুঝছে, সর্বপ্রথম কোরআনে কারিমের অনুবাদ করছে হিন্দু। মুসলমান হইছে নি? হ্যাঁ, গিরিশচন্দ্র বুঝি মুসলমান হইছে, একদম মাথা ঝুলায়। মুসলমান হইছে? মুসলমান হয় নাই। পুরা কোরআন শরীফের তর্জমা করতে কি এক দুইবার পড়া লাগছে? কতবার পড়ছে, কিন্তু বুঝছে কি দিয়া? খুপড়ি দিয়া। এক ইহুদি এক কিতাব লেখছে, আল মুজামুল মুফাহরাস, সমস্ত হাদিসের ইন্ডেক্স। ও এক কিতাব অধ্যয়ন করছে 14 বার, ওই কিতাবের হাদিসের সংখ্যা 40,000-এর উপরে। মুসনাদে আহমদ 14 বার পড়ছে, কোনো মৌলবী তালাশ করে পাওয়া যাবে না যে একবার পড়ছে। ও 14 বার পড়ছে, কিন্তু কপালে কি হয় নাই? ইমান নসিব হয় নাই। কেন? দিল দিয়ে শুনে নেই। আর এক পিচ্চি, এই তুই আঙ্গুল চুলকাইস না, নিচের দিকে তাকাই, আমার দিকে তাকা। হ্যাঁ, এক পিচ্চি, হ্যাঁ, সবাইরে বলতেছি একই কথা। এক পিচ্চি, সে রাস্তার কোনায় দাঁড়াই থাকে, মনোযোগ দিয়ে শুনেন, এটা বুখারী শরীফের হাদিস বলতেছি। আর এটা যখন বলবো, এই মজলিসের মাঝে আর রওজা পাকের মাঝে কোনো বেড়া থাকবে না, কোনো দেয়াল থাকবে না।